উবাইদুল্লাহ ইবনে জিয়াদের হিংসা তোমাদের কারোর উপর নয়, এদের হিংসা হচ্ছে আমি ইমামে হুসাইন, আমার উপরে এদের যত হিংসা। কারণ যদি কেউ ওই দামেস্কের চেয়ারটা দখল করতে পারে, আমি ইমাম হুসাইন দখল করতে পারি। আমি ইমাম হুসাইনের জানটা যদি এরা পেয়ে যাই, তোমাদের সাথে এদের কোনো লেনা দেনা নয়। আজকের রাত্রেতে তোমরা যদি মনে করো তাহলে তোমরা মক্কার দিকে রওনা হতে পারো। আমি ইমাম হুসাইন একা দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের সাথে যুদ্ধ করে শহীদ হয়ে যাব। আজকের রাতেতে আমাকে তোমরা বিদায় দিয়ে নাও। সমস্ত আহলে বায়াতের বাচ্চা শিশু থেকে শুরু করে আলী আকবর, আলী আসগার থেকে শুরু করে যায়নাব থেকে শুরু করে সমস্ত আহলে বায়াতের সদস্যরা চিৎকার আওয়াজ দিয়ে বলল, ও ইমামে হুসাইন, ও হযরত আলীর সন্তান, ও আমার রাসূলুল্লাহ নওয়াজা, শুনেন শুনেন, আজকের দিনেতে আমরা কেউ আপনাকে ছেড়ে দিয়ে যাব না। আমার রাসূলুল্লাহ যেদিন বদরের প্রান্তরে সমস্ত সাহাবাদেরকে নিয়ে হাজির হয়েছিলেন, সাহাবারা সংখ্যায় কম টাকা করেছেন। আমার রাসূলুল্লাহ চিন্তায় পড়ে গিয়েছিলেন কিছুক্ষণের জন্য, সিজদায় পড়ে গিয়েছিলেন। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাথাটা তোলেন, আজকে যুদ্ধের টাইম হয়ে গিয়েছে। আমার রাসূলুল্লাহ সিজদা থেকে মনে চেহারা দিয়ে মাথাটা তুললেন, সমস্ত সাহাবাদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবারা, শোনো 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 শোনো, আজকে দিনে কি আমি রাসূলুল্লাহ আমাকে একা জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে ফেলে রেখে তোমরা কি পালিয়ে যাবে? নবী মূসার উম্মতেরা যেভাবে নবী মূসাকে বলেছিল, আপনার আপনার আল্লাহ ফেরাউনের সাথে যুদ্ধ করে, আমরা চললাম, আমরা আমার বাড়ির দিকে চললাম, তোমরা কি আজকে দিনে আমি রাসূলুল্লাহ আমাকে একা ফেলে রেখে দিয়ে নিজেদের বাড়ির দিকে চলে যাবে? সেই সময় আমার রাসূলুল্লাহর একজন সাহাবা হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা চিৎকার আওয়াজ দিয়ে জানিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দিনেতে আমরা কোথাও যাব না, কোথাও যাব না, আমরা সামনে থাকবো, আপনাকে রক্ষা করব, আমরা পিছনে দাঁড়িয়ে থাকবো, আপনাকে রক্ষা করব, আমরা ডান দিকে দাঁড়িয়ে থাকবো, আপনাকে রক্ষা করব, আমরা বাঁ দিকেও দাঁড়িয়ে থাকবো, আপনাকে রক্ষা করব। জীবনে এক ফোঁটা রক্ত থাকার পরে আমরা আমার রাসূলুল্লাহকে ছেড়ে কোনোদিন যাব না। ইমামে হুসাইনকে আহলে বায়াতের সদস্যরা জানিয়েছিল, ও ইমামে আলী মাকাম, ও আমার নবী পাকের নাতি, সেদিন যখন আমার রাসূলুল্লাহ ওই বদরের প্রান্তরে আমার নবী পাকের সাহাবারা রাসূলুল্লাহকে ছেড়ে দিয়ে চলে যায়নি, আমরা আপনার সঙ্গী সাথীরা আজকের দিনেতে আপনাকে ছেড়ে আমরা এক পা কোনো জায়গায় যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ।
পরের দিন ফজরের আযান হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের জন্য জন্য ইমামতির জায়গাতে দাঁড়িয়ে গেলেন। এদিকে সীমার থেকে শুরু করে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, এদিকে সমস্ত সৈন্যরা ইমাম হুসাইনের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফজরের নামাজটা পড়েছিল। ফজরের নামাজটা পড়ে সূর্যটা আস্তে আস্তে মাথার দিকে ওঠার সঙ্গে সঙ্গে ইমামে হুসাইনের দিকে ইশারা করে, আহলে বায়াতের দিকে ইশারা করে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যরা কারবালা প্রান্তরে একটা খঞ্জর ছুড়ে দিয়ে যুদ্ধের সূচনা করেছিল। ইমাম হুসাইনের বড় সাহেবজাদা হযরত আলী আকবর প্রথমে বলল, আব্বা আমি দুনিয়াতে হায়াতে থাকার পরেতেও আপনার দেহ মুবারকটা হয়ে যাবে, ইন্তেকাল করে যাবে, আপনি শহীদ হয়ে যাবেন, এই চিত্র আমি দেখতে পারবো না। আমি আপনার বড় ছেলে হযরত ইমাম হুসাইনের বড় ছেলে হযরত আলী আকবর তিনি দৌড়ে চলে গেলেন, খঞ্জর দেরি করে নিয়ে দৌড়ে চলে গেলেন। বীর বিক্রমের সঙ্গে যুদ্ধ করতে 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 হযরত আলী আকবর শহীদ হয়ে গেলেন। ইমামে হুসাইন দৌড়ে যান নিজের বাচ্চা হযরত আলী আকবরকে নিয়ে আসার জন্য। ইমাম হুসাইন দৌড়ে দৌড়ে চলে যান, গিয়ে দেখেন হযরত আলী আকবরের মুখের মধ্যে খঞ্জর ঢুকে গিয়েছে। ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আকবরের চওড়া দেহটাকে, শক্তিশালী দেহটাকে নিজের কাঁধের মধ্যে তুলে হেঁচড়াতে হেঁচড়াতে নিজের তাঁবুর দিকে নিয়ে আসেন। আহলে বায়াতের সদস্যরা জানিয়ে দিচ্ছেন, ইমাম হুসাইন যখন নিজের বড় সন্তান হযরত ইমাম আলী মাকাম হযরত ইমাম হুসাইনের বড় ছেলে হযরত আলী আকবরকে যখন যুদ্ধের ময়দান থেকে শহীদ হয়ে যাওয়ার পরে নিয়ে আসছিলেন, ইমাম হুসাইনের চেহারা দিকে যখন আমরা তাকিয়ে